বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, আমি ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা গণিত এমসিকিউ পরীক্ষার গ সেট সমাধান করতেছি। দেখেন, এই চিত্র থেকে সঠিক উত্তর হবে কত? গহ। এরপরে বলছে দুই নাম্বার, ত্রিভুজ পি কিউ আর জন্য আঁকার জন্য নিচের কোন তথ্যগুলো প্রযোজ্য? এটা সঠিক উত্তর হবে গ, ছোট গ। রম্বসের প্রতিসম রেখা কয়টি? দুইটি। একটি বৃত্তের ব্যাস আছে বারো সেন্টিমিটার হলে এর পরিসীমা কত হবে? এর পরিসীমা হবে কত? সাতত্রিশ দশমিক সেভেন জিরো। একটি দ্রব্য বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত হচ্ছে পাঁচ দশমিক পাঁচ অনুপাত চার, উত্তর খ। ছয়, ছয় সঠিক উত্তর হচ্ছে গ। সাত, একটি বর্গের গুণন প্রতিসম মাত্রা কত হবে? নব্বই ডিগ্রি। কত হবে? নব্বই ডিগ্রি। এরপর হলো দেখেন আট নাম্বার, আট নাম্বার সঠিক উত্তর হচ্ছে গ। নয় নাম্বার সঠিক উত্তর হচ্ছে কি ক। দশ নাম্বার সঠিক উত্তর হচ্ছে কি গ। এগারো নম্বর সঠিক উত্তর হচ্ছে কি ক। বারো নম্বর সঠিক উত্তর হচ্ছে কি ক। তেরো নম্বর সঠিক উত্তর হচ্ছে কি খ। কত? খ। চোদ্দ নম্বর সঠিক উত্তর হচ্ছে হলো গ। পনেরো নম্বর সঠিক উত্তর হচ্ছে ক। ষোলো নম্বর সঠিক উত্তর হচ্ছে ক। সতেরো নম্বর সঠিক উত্তর হচ্ছে ক। আঠারো নম্বর সঠিক উত্তর ক। উনিশ নম্বর সঠিক উত্তর গ। বিশ নম্বর সঠিক উত্তর গ। একুশ নম্বর সঠিক উত্তর খ। বাইশ নম্বর সঠিক উত্তর ক। তেইশ নম্বর সঠিক উত্তর ক। চব্বিশ নম্বর সঠিক উত্তর খ। পঁচিশ নম্বর সঠিক উত্তর খ। ছাব্বিশ নম্বর সঠিক উত্তর খ। সাতাশ নম্বর সঠিক উত্তর খ। আঠাশ নম্বর সঠিক উত্তর গহ। উনত্রিশ নম্বর সঠিক উত্তর গহ। তিরিশ নম্বর সঠিক উত্তর গহ। এখানে ইনশাল্লাহ আমি হান্ড্রেড পার্সেন্ট একেবারে সঠিক সমাধান দিছি ইনশাল্লাহ। এখানে শুধু একটু কনফিউশন আছে হলো আমাদের এই প্রশ্নটাতে, দুই নম্বর প্রশ্নটাতে। এটার উত্তর গহ হওয়ার সম্ভাবনা আছে, তবে বেশি স্যাটিসফাইড করা হলো গ, ঠিক আছে? আর কোনো কনফিউশন নেই ইনশাল্লাহ। এখানে আপনারা ভরসা রাখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট সমাধান আছে এখানে।